সামনের নতুন বছরের প্রথম সপ্তাহ থেকে, আমরা ডেটটা এখনই বলছি না, সারা রাজ্য জুড়ে আমরা সাধারণ মানুষের মধ্যে গিয়ে জনসংযোগ যাত্রা করব।
বকেয়া ডিএর দাবিতে এবার রাজ্য জুড়ে জনসংযোগ যাত্রার ঘোষণা। আগামী 19শে জানুয়ারি কলকাতায় মহা মিছিল করবে সংগ্রামী যৌথ মঞ্চ। হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন, হাজরা মোড় থেকে মিছিল হবে। দাবি পূরণ না হলে আমরণ অনশনের হুঁশিয়ারি দিয়েছে তারা। জানুয়ারির শেষ সপ্তাহে 3 দিন কর্মবিরতি, এমনটাই ঘোষণা করেছে। Nabanna বাসস্ট্যান্ডের সামনে সংগ্রামী যৌথ মঞ্চের ধর্নার আজ দ্বিতীয় দিন। আদালতের অনুমতিতে তাদের এই ধর্না। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ কি বলেছেন চলুন শুনে নিই।
সামনের নতুন বছরের প্রথম সপ্তাহ থেকে, আমরা ডেটটা এখনই বলছি না, সারা রাজ্য জুড়ে আমরা সাধারণ মানুষের মধ্যে গিয়ে জনসংযোগ যাত্রা করব। সংগ্রামী যৌথ মঞ্চের যে বিষয় নিয়ে লড়াই, সাধারণ মানুষের কাছে সেই লড়াইয়ের কথা আমরা পৌঁছে দিতে চাই এবং মানুষকে বোঝাতে চাই যে এই সরকার, যে সরকারের কাজকর্মগুলো আমরাই করি, আমাদের হাত পা বেঁধে দিয়ে কিভাবে সাধারণ মানুষের শিক্ষিত ছেলে মেয়েদের ভবিষ্যৎগুলোকে অন্ধকার করছে। আগামী 19শে জানুয়ারি আমরা মহামিছিলের ডাক দিচ্ছি। সেই মিছিলে যেমন সরকারি দপ্তরে চাকরিরত চুক্তিভিত্তিক এবং স্থায়ী কর্মচারী শিক্ষক শিক্ষিকারা সকলেই থাকবেন, তার সাথে বঞ্চিত সকল কর্মপ্রার্থী তারাও যোগদান করবেন। তিনটে জায়গা থেকে এই মিছিল সংগঠিত হবে এবং একই সাথে তার যাত্রা শুরু হবে। একটা হাওড়া স্টেশন, একটা শিয়ালদা স্টেশন এবং আরেকটা হাজরা মোড়। সেই সমস্ত মিছিল এসে জমা হবে শহীদ মিনারে এবং শহীদ মিনার থেকে যদি অবস্থার বদল না হয় তাহলে হয়তো আবার আমরণ অনশনের পথে আমরা যেতে পারি।
বৃহস্পতিবার 4% DA বাড়ানোর কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্র রাজ্য ডিএর ফারাক এখন 36%, কিন্তু বকেয়া DA চাই। এই দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ মহা মিছিল করবে হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন এবং হাজরা মোড় থেকে। তাদের দাবি পূরণ না হলে আমরণ অনশনের ডাক দিয়েছে তারা। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।